বত্রিশ বছর পর হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন। ভোটগ্রহণ আগামী একত্রিশ জুলাই, তফসিল ঘোষণা করলেন উপাচার্য। যুদ্ধের সর্বোচ্চ প্রস্তুতি রাখতে হবে সব সময়, না রাখা আত্মঘাতী, সতর্ক করলেন প্রধান উপদেষ্টা। সার্বভৌমত্ব রক্ষায় বিমান বাহিনীকে যুগোপযোগী করছে সরকার। করিডোর নিয়ে সিদ্ধান্তের আগে সরকারের উচিত ছিল দলগুলোর সঙ্গে আলোচনা করা, বললেন নাহিদ। আওয়ামী লীগের কার্যক্রম প্রতিহতের ঘোষণা এনসিপি নেতাদের। হিন্দু মুসলিম দ্বন্দ্ব বাঁধিয়ে ফায়দা হাসিলের চেষ্টা করছে পতিতরা, অভিযোগ মির্জা ফখরুলের। অধিকার রক্ষায় জনগণের পাশে থাকার প্রতিশ্রুতি। এবং জুলাই হত্যা নিয়ে শেখ হাসিনার বক্তব্যের অডিওর ফরেনসিক প্রমাণ পেল তদন্ত সংস্থা। জয় পুতুল রেহানা ববির প্লট ও সম্পত্তি জব্দের নির্দেশ আদালতের। প্রবাসের সময় সঙ্গে আছি আমি ধ্রুব ব্যানার্জি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী একত্রিশ জুলাই। বুধবার রাতে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের কাউন্সিল কক্ষে জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ কামরুল আহসান। তিনি জানান, বত্রিশ বছর পর আগামী একত্রিশ জুলাই ভোটের দিন ঠিক রাখা হয়েছে। ওই দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে ভোট গ্রহণ। গত কয়েকদিন ধরেই জাকসু নির্বাচনের দাবিতে আন্দোলন করে আসছে বেশ কয়েকটি সংগঠন।
আমাদের কাছ থেকে দিক নির্দেশনা পাবে এবং চব্বিশের গণ অভ্যুত্থান সবকিছু বাদ দিয়ে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচন সুস্থ, স্বাভাবিক এবং শান্তিপূর্ণ পরিবেশে এবং অংশগ্রহণমূলকভাবে যদি সম্পন্ন করতে পারি, আমাদের পুরো বাংলাদেশ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এখান থেকে আমাদের কাছ থেকে দিক নির্দেশনা পাবে।
প্রধান উপদেষ্টা বলেছেন, যুদ্ধে আপত্তি থাকলেও বিশ্ব পরিস্থিতি অনুযায়ী প্রস্তুতি না নেয়া আত্মঘাতী। এজন্য নিজেদের সর্বোচ্চ প্রস্তুতি রাখার নির্দেশনা দিয়েছেন তিনি। কুর্মিটোলায় এ কে খন্দকার বিমান ঘাঁটিতে বিমান বাহিনীর বার্ষিক মহড়া পরিদর্শন শেষে একথা বলেন প্রধান উপদেষ্টা। সার্বভৌমত্ব রক্ষায় বিমান বাহিনীকে আধুনিক করতে সরকার কাজ করছে উল্লেখ করে সদস্যদের দেশপ্রেম ও পেশাদারিত্ব বজায় রেখে দায়িত্ব পালনের আহ্বান জানান অধ্যাপক ইউনুস।
বুধবার সকাল সাড়ে এগারোটার পর কুর্মিটোলা বীর উত্তম এ কে খন্দকার বিমান ঘাঁটিতে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।